এমন একটা মন্ত্র পরে ধরে লাগাই দিচ্ছি, ও কিন্তু আর জীবনে ছুটতে পারবে না। হ্যাঁ, শেষ। এখন এই চাবিটা কি করতে হবে? এখানে যারা পিসাবরা আছে, পিসাবরা বলতেছে এই চাবি এখন লেকে ফেলে দিতে হবে। দেখেন আমি এই চাবিগুলো এই যে লেকে ফেলে দিই, দেখেন এই চাবি আর জীবনে খুঁজেও পাওয়া যাবে না। যারে ধরেন বেঁধে ফেললাম, এই আর জীবনেও ছুটবে না। এই তো আসলে কি ঘটনা এরকম? কোনোভাবেই কাউকে এরকম তালা দিয়ে বেঁধে রাখা সম্ভব না। বেঁধে রাখতে হয় কি দিয়ে? আপনার ভালোবাসা, আপনার কেয়ারিং। আপনার অনেক ফ্যামিলিতে দেখবেন যে বাচ্চা তার কোলে নিয়ে, বাচ্চা যে কি খাচ্ছে বা খাচ্ছে না খবর নাই, মা ইউটিউব দেখে। বাচ্চাকে খাবার দিতে গিয়ে দেখবেন যে খাবার কানের মধ্যে চলে যাচ্ছে, মুখ এক জায়গায়, কিন্তু মায়ের চোখ হলো ইউটিউবের মধ্যে। এই সমস্ত ইউটিউব মা বাবা যদি থাকে, বাচ্চার কেয়ারিং নাই, তাহলে বলেন তো এই বাচ্চাটা কীরকম হবে? আসলে দুরকম মা বাবা আছে। এক ধরনের মা দেখবেন যে বাচ্চাকে কেয়ারিং করতে করতে কখনো ইউটিউব দেখার সুযোগ পায় না, আর আরেক ধরনের মা আছে সারাদিন ইউটিউব দেখতে দেখতে বাচ্চাকে কখনোই কেয়ারিং করার সুযোগ পায় না। সেই মা এসে যদি এখানে এরকম লক লাগায়, এটুক লক না, এর বড় বড় লক লাগায়, কাজ হবে? কোনোভাবে কোনো সম্ভাবনা আছে? অথচ দেখেন হাজার হাজার লক, এই যে রাঙামাটির পলওয়েল পার্কে লাভ লক, হাজারে হাজারে লক। এইখানে তো আমার মনে হয় যে দুই চার দশ টন শুধু চাবি পড়ছে, যে এই চাবি খুঁজেও পাবে না, আমার এই যে বেঁধে ফেললাম আর ভাঙবেও না। ভিডিওটা পারলে শেয়ার করেন যে আসলে এভাবে ধরে রাখা যায় না, লক দিয়ে কোনো কাজ হবে না, কাজ হবে কেয়ারিং দিয়ে। কেয়ারিং দিয়েই জয় করে নিতে হবে। আপনি যদি ভিডিওটা শেয়ার করেন, হয়তো তাকে বলতে পারতেছেন না, এই শেয়ার করলেই সে বুঝে নিবে আপনি কি বলতে চাইছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।